বিকেলের অপরূপ সাজে সেজে আছে ইনানী সী বিচ। যেমন বাড়ছে পর্যটকের ভিড়, তার সাথে বাড়ছে তাদের আনন্দবিলাস। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের বিখ্যাত সমুদ্র সৈকত ইনানী সি বিচে। শীতের দিনের বিকালটা যে কতটা সুন্দর সেটা ইনানী আসলেই বোঝা যায়। তারই সাথে সমুদ্রের সাথে কথা বলা যায় ব্যক্তিগতভাবে। সমুদ্র সৈকত ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে, আর যাদের ভালো লাগে তাদের মধ্যেই আমি একজন। আর তাই তো ভালো লাগার টানে চলে আসলাম সমুদ্র বিচে। বাংলাদেশে ভ্রমণের অন্যতম জায়গার মধ্যে ইনানী সী বিচ একটি অন্যতম জায়গা, যেখানে বছরের বেশিরভাগ সময় পর্যটকের ভিড় থাকে। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার জন্য অন্যতম একটি জায়গা হলো এটা। বিকেলবেলা অসম্ভব সৌন্দর্য নিয়ে মেতে ওঠে এই ইনানী সী বিচ, আর তাই তো তখন থেকেই শুরু হয় পর্যটকের ঢল। তবে এখানকার আরেকটি মজাদার ব্যাপার হলো, পর্যটকদের এই আনন্দের সময়টুকু ক্যামেরাবন্দি করার জন্য চারপাশে থাকে ক্যামেরাওয়ালাদের ভিড়। হাতে ক্যামেরা নিয়ে ফটোশুট করার মতো ক্যামেরাম্যানের অভাব নেই এখানে। ছোট বাচ্চাদের জন্য থাকে এখানে আলাদা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা। রকমারি খাবার থেকে শুরু করে বিভিন্ন খেলনা জাতীয় জিনিস রয়েছে এখানে। তবে সবচেয়ে ভালো লাগার একটি জিনিস হলো, সমুদ্রের ঢেউ যখন বারবার আপনার পায়ে এসে স্পর্শ করবে, তখন আপনার মধ্যে একটি অন্যরকম ভালো লাগা কাজ করবে। এখানে আসার পর আপনার ভালো লাগতেই হবে, কেননা জায়গাটাই এত অসম্ভব সুন্দর যে যে কোনো মানুষের মন ভালো করে দিতে পারে। অতঃপর যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন চলে আসে সেই সুন্দর মুহূর্ত, অর্থাৎ সূর্যাস্তের মুহূর্ত। সমুদ্রের পানিতে সূর্যাস্তটা যেন কাল্পনিক মুহূর্ত, আর তাই তো দেশ বিদেশ থেকে ছুটে আসে পর্যটকেরা এই সূর্যাস্তের জন্য। নিজের ব্যস্ততাকে বিসর্জন দিয়ে নিজের ভেতরে লুকিয়ে থাকা ভ্রমণপ্রেমী মানুষটাকে জাগিয়ে তোলার জন্য এই জায়গা নেই কোনো তুলনা।
তবে এখানে বিনোদনের জন্য ছিল অনেক কিছু। ছিল পাগলা ঘোড়া। সমুদ্র বিচে আইসা ঘোড়ার উপর উঠা ক্যামেরাবন্দি করা মুহূর্তটা একদমই কমন ছিল। ঘুরতে ভালোবাসে যারা, চলে এসেছে তারা। যদি আপনারাও আমার মতো ঘুরতে ভালোবাসেন তাহলে চলে আসুন এখানে আর কিছুটা সময় বিলিয়ে দিন সমুদ্রকে।